Hello guys, good morning and welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। তো আজ আবারও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো চলো ব্লগটা শুরু করা যাক, আশা করি তোমরা সম্পূর্ণ দেখবে। তো এখন বাজে ঘড়িতে সকাল ছটা পঁয়ত্রিশ। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এবার বিছানা গোছাবো। তো চলো বিছানা গোছাতে গোছাতে না তোমাদেরকে একটা ইনফরমেশান শেয়ার করি। আসলে আমার ইউটিউব চ্যানেলে এর আগে মানে নাম যেটা ছিল সেটা আমি চেঞ্জ করেছি। তো চেঞ্জ করে আমি এখানে রেখেছি রিয়াস ব্লগ। তো সেই জন্য অনেকেই কী হচ্ছে মানে ঠিকমতো হয়তো আমার ভিডিও পাচ্ছে না বা ভিডিও দেখতেও পাচ্ছে না। তো সেই জন্যই আমি তোমাদেরকে এই কথাটা শেয়ার করব যে আমার চ্যানেলের কিন্তু নতুন নাম আমি রেখেছি, সেটা হচ্ছে রিয়াস ব্লগ। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় আমি নিচে কিন্তু লিখে দিচ্ছি রিয়াস ব্লগ। এইটাতে গিয়ে সার্চ করলে চ্যানেল অপশানটাতে গিয়ে ক্লিক করলে দেখবে ঠিক তিন নম্বরে কিন্তু আমার এই চ্যানেলটা রয়েছে, মানে রিয়াস ব্লগ। তো তোমরা যারা আমার ভিডিও দেখতে চাও বা যারা নতুন আমার এই ভিডিওটা দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাও বা আরও কাউকে শেয়ার করে জানাতে চাও, তাহলে কিন্তু অবশ্যই এই রিয়াস ব্লগ এটাতেই কিন্তু তোমরা সার্চ করবে বা এটাই কিন্তু তোমরা শেয়ার করবে। তো চলো এবার মেন ভিডিওতে আসা যাক। তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু মশারি তোলা হয়ে গেছে। আর মশারি টাঙিয়ে কিন্তু ঘুমোতে হয়, কারণ এত ওই ছোটো ছোটো পোকাগুলোর অত্যাচার। কারণ বাইরে বারান্দায় লাইট জ্বালানো থাকে সারা রাত, আর সেই লাইটের আলোর পোকাগুলো এসে সব ঘরের মধ্যে একদম মানে মানে মশারির ওপরটা একদম পুরো বিছিয়ে থাকে। আসলে জানালাও খোলা থাকে, তো সেই জানালা দিয়ে সব পোকাগুলো এসে খুব অত্যাচার করে। তো আজকে ভাবছি বিছানার চাদরটা উঠিয়ে নেবো, মানে কাচবো। তো সেই জন্য বিছানার চাদরটাকে কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। আর বিছানার চাদরের নিচে যে সব জিনিস পাড়া থাকে সেগুলোকে একটু ভালো করে ঠিকঠাক করে দিচ্ছি, আর একটু ঝেড়েও দেবো। তারপরে কিন্তু নতুন বিছানার চাদর পারবো। আসলে গরমকালে দেখবে বিছানার চাদরগুলো একটু যদি ঘন ঘন না কাচা হয় তাহলে কিন্তু ভালো লাগে না। আর আমাদের এই চাদরটা না অনেক দিন থেকে পাড়া রয়েছে, তো আর সময় হয়ে ওঠে না সেই জন্যেই। তো আজকে ভাবলাম যে না, দেরি যখন হবে হোক, কোনো ব্যাপার না, কিন্তু আজকে এই কাজটা আমি করবো, মানে বিছানার চাদরগুলো আজকে আমাকে কাচতেই হবে। তো সেই জন্য সব কিছু উঠিয়ে নিয়েছি আর এগুলোও ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর যখন ঝাড়ছিলাম তখন অনেকটাই কিন্তু ধুলো বেরোচ্ছিলো, কারণ ওই যে বললাম অনেক দিন পর যেহেতু বেড কাভারটা আমরা উঠালাম সেই জন্যে। তো দেখো এখান থেকে এখন একটা নতুন বেড কাভার আমি বের করে নেব। আর কি হয়েছে জানো, এই বেড কাভারগুলোর কিন্তু পিলো কাভার সেট না, কারণ এগুলো তো সব বিয়েতে পাওয়া, তো এগুলো সিঙ্গেল বেড কাভারই রয়েছে। আর যেগুলো হচ্ছে পিলো সমেত আর কি বেড কাভার রয়েছে সেগুলো না রেখে দিয়েছি কয়েকটা ভালো ভালো, ওগুলো পুজো পার্বণ বা কোনো গেস্ট এলো তখনই ওগুলো পারা হবে। আর নিজেদের ব্যবহারের জন্য এই সিঙ্গেল বেড কাভারগুলোই ঠিক আছে, তো এগুলোই ওই জন্য বের করে আর কি ব্যবহার করা হয়। এবার বিছানার চাদরটা ভালো করে বিছিয়ে নিই। আর বলো না, এই বিছানার চাদর বিছাতেও আমার খুব বিরক্ত লাগে, মানে এতটা এদিক ওদিক অনেক করে গুছতে লাগে, সেটা আমার আরোই বিরক্ত লাগে। এই করে কিন্তু মশারি টাঙানো নিয়ে রীতিমতো ওর আর আমার মধ্যে আর কি মানে কি বলবো আর কি একটু গোলযোগ হয় যে কে মশারি টাঙাবে। কিন্তু মাঝে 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 না ইদানিং দেখছি ও মানে আমি যেহেতু ওই রান্নাঘরের দিকে থাকি রাত টাইমটায়, তো ও তার আগে দেখছি ও কি সুন্দর মশারি টাঙিয়ে নিচ্ছে। তো বেশ ভালোই, এই মশারি টাঙানোটা সত্যিই একটা খুব মানে বিশাল বড় একটা কাজ। আর বিছানার চাদর যখন নতুন পাড়া হয়, মানে এইভাবে বিছানার চাদর উঠিয়ে যখন আর একটা বিছানার চাদর পাড়া হয়, তখন দেখবে সেটাকে একটু বেশি সুন্দর পরিপাটি করে মানে পাড়া হয় কিন্তু। আর যে দেখো আমার কিন্তু বিছানা চাদর পাড়াটাও কিন্তু কমপ্লিট। এবার জানি না এই বিছানা এই অবস্থায় আর কতক্ষণ বা কত মিনিট সময় ধরে থাকবে, কারণ যখনই শোয়া বসা হবে তখনই কিন্তু আবার যেই কাজ সেই হবে। সেজন্য বারবার বিছানা যখনই বসা হয় বা শোয়া হয় তখনই নেমেই কিন্তু আবার বিছানাটাকে ভালো করে ঠিক করতে হয়, কারণ একটু না একটু তো এদিক ওদিক এলোমেলো হয়েই যায়। তো এরপরে এখানে পিলো কাভারগুলো দিয়ে দিব। তার আগে একটু বালিশগুলোকেও ঝেড়ে নিই। আসলে বালিশগুলো তো শীতকালে একটু রোদে দেওয়া হতো, আর এখন গরমকালে তো অত রোদে দেওয়া হয় না, তো সেই জন্যে একটু ঝেড়ে নেব। আর জানো তো এই যে এখানে পিলো কাভারগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমার সেই মানে ফুলশয্যার যে চাদরটা ছিল সেই চাদরের সাথে কিন্তু এই পিলো কাভারটা ছিল। তো ওই চাদরটা যেহেতু এখন বের করি না, কারণ ওই চাদরটা তো মানে কি বলবো একটা স্মৃতি, তো সেই জন্য চাদরটা রেখে দিয়েছি, কিন্তু পিলো কাভারটার তো দরকার, সেই জন্য পিলো কাভার দুটো বের করে নিয়েছি। যদিও এর মধ্যে একটা পিলো কাভার না একটু এক সাইডটা একটু ফুটো হয়ে গেছে, কেমন করে আসলে ওই যে আমাদের যখন খাটটা সাজিয়েছিল, মানে ফুলশয্যার সময় যখন খাটটা সাজিয়েছিল, তো নানা রকমের ফুল দিয়ে সাজিয়েছিল, আর তার সাথে ওই তার কাটার মতন হচ্ছে তারগুলো যে হয় সেগুলো দিয়ে পেঁচিয়ে দিয়েছিল। এবার বালিশটা তো ওই খাটের সাইডে রাখা ছিল, আর বালিশটা হয়তো টানতে গিয়েছিল বা সরাতে গিয়েছিল নাকি ওরা জানি না, ওই সময় হয়তো গোজা লেগে না আর কি ওটা একটু ফুটো হয়ে গেছে। যার জন্য ভাবলাম যে থাক তাহলে এটা হচ্ছে এভাবে ব্যবহারই করে নিই, ওই বেড কাভারটা থাকলেই হলো, তো সেই জন্য ওইটা আর কি ব্যবহার করে নিচ্ছি। আর দেখছি যে এই বেড কাভারটার সাথে মানে যেটা আমি পারলাম সেই বেড কাভারটার সাথে না একদম ভালোভাবে ম্যাচ হয়ে গেছে, তো সেই জন্য আর কি এটাই বের করে নিয়েছি। তো এবার মশারিটা ভাঁজ করে এই আলমারিতে রেখে দেবো। মশারি ভাঁজ বলতে তো দেখতেই পেলে কীভাবে ভাঁজ করলাম। আর তারপরে এবার বিছানাটার উপরে বসে এবার ভালো করে বালিশগুলোকে গুছিয়ে নেব। আর ওই বালিশের নিচের বালিশটা দেখছো, ওই যে বললাম পিলো কাভারের খুব অভাব, সেই জন্য আর কি ওই পিলো কাভারটা কেচে শুকিয়ে যাবে, তারপরে এসে ওটাকে হচ্ছে পেরে নেব। তো চলো এরপরে ভালো করে ভাঁজ করে বিছানাটা ভালো করে ভাঁজ করে টান টান করে রাখি। মানে নতুন নতুন গোছানোর পরে দেখতে সত্যি খুব সুন্দর লাগে। তো চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। তো দেখো তো কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই পিলো কাভারটা কিন্তু বেড কাভারের সাথে মিলে গেছে, তাই তো? আর এখানে যে জামা কাপড়গুলো রয়েছে, আর তার আগে ভাবলাম যে একটু চা খেয়ে নিই। তো চলো চাটা বানিয়ে নিই, কারণ বাথরুমে গিয়ে ওগুলো ভেজানোর পরে না আবার হচ্ছে রান্নাঘরে এসে চা করবো ভালো লাগে না। তো সেই জন্য ভাবলাম যে একটু সময় লাগবে, এর এর মাঝে চাটা করে নিই। তো দেখো আজকে কিন্তু দুধ চা করবো, কারণ কালকে দুধটা মানে থেকে গেছে। তো সেই জন্য ভাবলাম যে আজ একটু সকালবেলা দুধ চাই খাওয়া যাক, বেশ ভালোই লাগবে। তো এখানে সুন্দর একটা দুধ চা নিয়ে নিয়েছি, আর হচ্ছে দুটো বিস্কুট নিয়েছি। এবার চলো ঘরে গিয়ে আরাম করে বসে চা খাওয়া যাক। ওই যে বললাম চা খাওয়াটা কিন্তু একদমই একটা আরামের কাজ বলতে পারো, বা শান্তির কাজ বলতে পারো। আর চা আমি এত ভালোবাসি, ওই যে গরম, শীত, বর্ষা, বাদল, মন খারাপ, দুঃখ যাই হোক না কেন, চা কিন্তু আমার লাগবেই। তো চা খাওয়া কমপ্লিট, এবার চলে যাব এগুলো সব ভিজাতে বাথরুমে। তো চলো এগুলো সব নিয়ে চলে এসেছি, এবার ভালো করে ভিজায় এগুলো রাখতে হবে কিছুক্ষণ। তো এখানে ভিজিয়ে দিয়েছি। তো যতক্ষণ এটা ভিজছে ততক্ষণ আমি আরও যে কাজগুলো রয়েছে সেগুলো করে নিই। তো আজকে ভাবলাম একটু এই সিঁড়ির দিকগুলো পরিষ্কার করব। মানে ঝাড় দেওয়া হয় কিন্তু ওই সপ্তাহে একদিন হয়ে যায়, রোজ সম্ভব হয় না। তো আজকে ভাবলাম যে ঠিক আছে আজকেই তাহলে সেই একটা দিনের মধ্যে আজকের দিনটাই করি। তো আজকের দিনটাই এই ঝেড়ে নেব। আসলে ঝাড়টা মোটামুটি হয় কিন্তু মোছাটা একদমই হয় না। তো সেই জন্যে এটাকে আজকে ভাবলাম ঝাড়বো প্লাস মুছবো। তো সেই জন্য এখানে সিঁড়িটা ঝেড়ে নিই। যদিও সিঁড়িতে চলাচল একটু কমই হয়, ওই জামা কাপড় মেলতে বা জামা কাপড় নিয়ে আসতে এতটুকুর জন্যই, কিন্তু তবুও যে ধুলোবালি তো থাকেই, দেখতেই পাচ্ছ। দেখো সূর্যের আলোয় কত ধুলো উঠছে। আসলে এবার সিঁড়িটা একটু অনেক দিন পরেই আমি ঝাড় দিচ্ছি। আসলে কি হয়, রোজ না এই দিকের কাজগুলো করতে গিয়ে এতটা দেরি হয়ে যায় যে হচ্ছে আবার সিঁড়িটা দিতে গেলে তো মিনিমাম আর একটু সময় লাগবে, তো সেই সময়টা আর হয়ে ওঠে না। তো যাই হোক, ওদিকে হচ্ছে আমার সিঁড়ি ঝাড় দেওয়া কমপ্লিট। আর রোজ তো ঘর ঝাড় দেওয়া তোমাদেরকে কী আর দেখাবো, সেই জন্য ঘর ঝাড় আমি আগেই দিয়ে নিয়েছি। এরপরে এখন ঘরগুলোকে মুছে নেব। তো চলো ঘরগুলোকে মুছে নিই। আর ওই যে বললাম ঘরও কিন্তু আমি মানে আমাদের এই ঘরটাতে আর কি চলাচলটা বেশি হয়, যেহেতু ও আমি দুজনায়, আমি তো বারবার ঘর বাহির ঘর বাহির করতে থাকি। আর ওই যে বললাম টাইলসে একটু পায়ের ছাপ বসলে সেটা একদম ডিপ হয়ে যায়, তো ওই জন্য আমি চেষ্টা করি রোজই ঘরটাকে মোছার। কিন্তু ওই যে আবার ভয় লাগে রোজ ঘরটা মুছতে গেলেই কেমন যেন একটু বেশি পিচ্ছিল পিচ্ছিল হয়ে যায়, আর আমার খুব ভয় লাগে চলতে, মনে হয় কি এই বুঝি আমি উল্টে পড়ে যাব। তো যতবারই তবে আমি মুছি ততবারই কিন্তু এই সোফার নিচ বা খাটের নিচ যতটা আর কি এই হাতটা আমার যায় ওই ডান্ঠি দিয়ে ততটুকুই আমি কিন্তু করি। আর একটা কথা কি জানো, এই ডান্ঠি দিয়ে ঘর মোছা কিন্তু আমি ফার্স্ট টাইম এই বাড়িতে এসেই মুছছি, কারণ ওই বাড়িতে তো এরকম ডান্ঠির ব্যবহার কখনো করিনি। এখানে এসে ফার্স্ট টাইম এই ডান্ঠি দিয়ে ঘর মুছছি, বারান্দা মুছছি। তো এটাকে কি বলে আমি না ঠিক জানি না, তোমরা যদি কেউ জানো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো এখানে ডান্ঠি ডান্ঠি বলে যাচ্ছি। তো যাই হোক, এবার দেখো ওই দিকটা মুছে এবার এই দিকটায় কিন্তু এই চটটা পেরে দিলাম। তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছিলাম এই টাইলসের বারান্দার এক সাইডে কিন্তু এই চটটা পাড়া থাকে। তাহলে কি হয়, সবাই এই চটের ওপর দিয়ে যাতায়াত করলে এই দিকে যে টাইলসের ফাঁকা টাইলসটা রয়েছে সেদিকটা কিন্তু অতটা নোংরা হয় না, সেই জন্যেই ওইদিকে আমরা কিন্তু চটটা পেরে দিই। আর তার উপরে এখানে একটা পাপোশ বিছিয়ে দিই, তাহলে কি হয় চটটা কিন্তু এদিক আর ওদিক নড়াচড়া একদমই করবে না, পুরো সেট হয়ে থাকবে। এরপরে পুরো সাইড দিয়ে আমি গোটা বারান্দাটা মুছে নেব। আর ওই যে প্রথমেই তো বলেছিলাম যেদিন আমি ঘর ঝাড় দিই আর বারান্দা মুছি সেদিন কিন্তু আমার পাক্কা এক ঘন্টা সময় লাগে। আসলে এখন ঘড়ি ধরে কাজ করতে করতে অভ্যেস হয়ে গেছে, তো ওই ঘড়ির সাথে তালে তাল মিলিয়েই কাজ করতে বেশি ভালো লাগে। আর যখন একটু পাঁচ দশ মিনিট দেরি হয়ে যায় না, তখন মনে হয় কি এত দেরি হয়ে গেল, তাহলে আমাকে আরও আগে উঠে এগুলো করতে হতো। কিন্তু যাই বলো তাই বলো, সকালবেলা একটু তাড়াতাড়ি উঠতে না মানে মন চায় না, কিন্তু ওই যে এই সমস্ত কাজকর্ম যখন কথা মনে পড়ে তখন মনে হয় যে না, যত তাড়াতাড়ি উঠবো তত তাড়াতাড়ি আমারই পক্ষেই ভালো, সমস্ত কাজকর্ম করে নিজের জন্য ওই যে একটু সময় বের করতে পারবো। তো এবার চলে এসেছি সিঁড়ির দিকে। আমার ওদিকে বারান্দা সব মোছা কমপ্লিট, এবার সিঁড়িগুলো ফটাফট করে মুছে নিই।
তবে কিন্তু এই ডান্ঠিগুলো হয়ে খুব ভালো হয়েছে, আর যাই বলো আর তাই বলো, নইলে এই যে এত বড় বারান্দা, তারপরে এই সিঁড়ি, এই যে এদিক ওদিক, এগুলো যদি ওই বসে বসে মুছতে হতো তাহলে কিন্তু আর কোমর নিয়ে উঠে অন্য কাজ আর করা যেত না। সেই জন্য এই ডান্ঠিটা হয়ে কিন্তু খুবই ভালো হয়েছে, ফটাফটও হয়ে যায়, আর হচ্ছে মানে অতটা শরীরে পরিশ্রমও হয় না। নইলে ভাবো তো একবার এইরকম গোটা সিঁড়ি একবার নিচে বসে আবার মুছে, আবার নিচে বসে আবার মুছে, কতটাই কষ্ট হতো। আর দেখো এই ডান্ঠি দিয়ে কী সুন্দর ফটাফট করে কিন্তু আমার সিঁড়িটা কিন্তু মোছা হয়ে গেল।
যদিও কিন্তু এই ডান্ঠি দিয়ে মুছতে মুছতেও কিন্তু আমার হাতটাও কিন্তু ব্যথা করে, কারণ এই যে এইভাবে এইভাবে ঘুরাই ঘুরাই মুছতে হয়, তাতে কিন্তু হাতটাও ব্যথা করে। কিন্তু ওই যে মানে ধীরে ধীরে সব কিছু অভ্যেস হয়ে যাবে, করতে করতে অনেকটাই অভ্যেস হয়ে গেছে। প্রথম প্রথম তো খুব অসুবিধে হতো। তো ঝাড় মোছা কমপ্লিট করে এবার স্নান করে সোজা চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। আর আজকে তো বললামই গোটা ছাদ জুড়ে শুধু আমারই জামা কাপড় থাকবে, কারণ এত কাছাকাছিও করেছি, ওই জন্য আজকে একটু আমার দেরিও হয়ে গেছে। কিন্তু থাক, দেরি হয়ে গেছে কোনো অসুবিধে নেই, কারণ সকালে টিফিনটা মা করে দিয়েছিল, ঘুগনি করেছিল, তো ওই ঘুগনি মুড়ি সবাই খাওয়া দাওয়া করবে, যার জন্য রান্নার অত তোড়জোড়ের মানে অত টাইমের চাপটা নেই।
একটু ধীরে সুস্থেই করা যাবে। তো চলো এখানে ফটাফট হচ্ছে জামা কাপড়গুলো মেলে নিই। আর কি বলবো, ছাদে উঠতেই এখন ভয় লাগে, মানে মানুষ সত্যি বড়ই স্বার্থপর। যখন শীতকাল থাকে তখন কিন্তু এই ছাদে এই রোদের জন্য মানুষ হাঁ করে বসে থাকে, আর যখন গরমকাল তখন কিন্তু এই রোদকে আর কারোর সহ্য হয় না। তাহলে ভাবো কী অবস্থা। আর আমরা তো শীতকালে, আমার যেহেতু বিয়ে মানে শীতের মধ্যেই হয়েছে, তো ওই জন্য কী হতো, বিয়ের পর পরে আমরা কিন্তু দুজন মিলে এই ছাদে এসে ভাত খেতাম একসাথে। হচ্ছে ওই সব পেতে বসতাম, বসে দুজনার থালার ভাতটা নিয়ে আসতাম ওপরে ছাদে, নিয়ে এসে দুজনে একসাথে ছাদে বসে ভাত খেতাম। তখন এত ভালো লাগতো। কিন্তু আর এখন এখানে সামান্য জামা কাপড় মেলতে এসেছি, তাতেই আমার মনে হচ্ছে একদম আমি নিজেই পুরো ভাত হয়ে সেদ্ধ হয়ে গেলাম। ইস, এতই গরম আর এত রোদ। মাঝখানে ওয়েদারটা জানো তো খুব ভালো ছিল, কি সুন্দর মেঘলা, আর একটু একদিন হয়তো হঠাৎ একটু বৃষ্টি হলো, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর ছিল, অতটা গরম লাগছিল না। কিন্তু আবার এই যে নতুন করে গরমটা পড়লো, কি অসহ্য লাগছে। যাই হোক, এই গরমের মধ্যেই তো সব কাজকর্ম করতে হবে আর কি। তো এখানে ফটাফট করে জামা কাপড়গুলো মেলে আমি নিচে চলে যাই তাড়াতাড়ি করে।
তো সমস্ত কাজ শেষ করে জামা কাপড় মেলে আমি এবার ঘরে চলে এসেছি। এসে সিঁদুর টিঁদুর পরে এই যে এখন নিয়ে নিয়েছি দুটো কাঠবাদাম, এটা ভেজানো ছিল রাত্রেবেলা, তো এগুলোই এখন খাবো বসে বসে। আসলে সকালবেলা ওই খালি পেটে না কাঠবাদামটা আমি ঠিক খেতে পারি না, ওই জন্য চাটা খেয়ে তারপরে কাজকর্ম করে স্নান করে যখন ঘরে আসি তখন তো আবার শুধু মুখে রান্নাঘরেও যেতে পারবো না, তো তখন এই কাঠবাদামগুলো আমি খেয়ে নিই।
এবার জল খেয়ে তারপরে যাব মেন রান্নাঘরে, দেখি আজকে কি রান্না হবে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। আর এগুলো খোসাগুলো নিয়ে নিই, বাইরে নিয়ে গিয়ে একবারে ফেলেও দেবো। তো দেখো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে ফটাফট করে আখা ধরিয়ে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর তারপরে এখানে ছিল লাউ ডগা, তো এই লাউ ডগাগুলোই এখন কেটে নেব। সত্যি কথা বলতে কিন্তু আমি এই লাউ ডগা কী করে কাটতে হয়, কী করে রান্না করতে হয় আমার কিন্তু কোনো আইডিয়াই ছিল না। কিন্তু এখানে আসার পর যখন রান্না মানে ধীরে ধীরে দায়িত্বটা নিলাম, তখন কিন্তু পুরো নিজের অভিজ্ঞতাতেই বলতে পারো, বা নিজের অভিজ্ঞতা বলবো না ঠিক, মানে মা বৌমনিকে দেখতাম কীভাবে, দেখো রান্না না করলেও তো রান্নাটা দেখতাম বা জানতাম কীভাবে কী করে, কিন্তু কখনো নিজে প্র্যাকটিক্যালভাবে করে উঠিনি। আর যেটা এখানে এসে আমাকে এখন প্র্যাকটিক্যালভাবে করতে হচ্ছে। তো দেখো এখানে কেটে বেছে নিয়েছি।
এবার চলো এটাকে ধুয়ে নিয়ে আসি। তো দেখো এখানে ধুয়ে নিয়েছি। আর ততক্ষণে না আমি এখানে এই ঢ্যাঁড়সগুলোকে ভাজতে বসিয়ে দিয়েছিলাম। তো ঢ্যাঁড়স ভাজাও আমার কমপ্লিট। এবার আমি তেলের মধ্যে কাঁচা লঙ্কা আর হচ্ছে জিরে ফোড়ন দিয়ে এখন আমি এই লাউ ডগাটা দিয়ে দিব। তো জানো এই লাউ ডগাতে আমি জানতামও না কী ফোড়ন দেয়, কী করতে হয়, কিন্তু ওই যে বললাম হয়তো দেখে মানে রোজ যে দেখতাম তেমনও না, ওই যতটুকু সময় মাঝে মাঝে দেখতাম ওইটাই হয়তো মনের মধ্যে ছিল, সেটা থেকেই কিন্তু নিজে থেকে এক্সপেরিমেন্ট করেই রান্নাবাড়ি আর কি। তো চলো এগুলো সব দিয়ে দিয়েছি। আর এখন এটা একটু ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে আমি কিন্তু চলে এসেছি সর্ষে বাটতে। আর সর্ষের মধ্যে কিন্তু একটু লবণ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে বাটলে নাকি, মানে বিশেষ করে লবণটা দিয়ে বাটলে নাকি মানে সর্ষে একটু বাটলে তেতো হয় না। এটাও কিন্তু ওই মার কাছ থেকেই শেখা বলো বা দেখা বলো, ওই টুকটাক যা একটু শিখে এসেছি এটাই। তো দেখো এইখান থেকে কিন্তু ভালোই জল বেরিয়েছে। এবার জলটা শুকিয়ে গেছে আর হলুদ লবণ দিয়ে একটু ভালো করে নেড়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি সর্ষে বাটা। তো সর্ষে বাটাটা দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে দেখো আমার কিন্তু লাউ ডগার চচ্চড়ি রেডি, সাথে ঢ্যাঁড়স ভাজাও রেডি। আর এখানে রয়েছে এবার পাটের শাক। এই পাটের শাকটা মাই কেটে বেছে দিল। তো এখানে ফোড়নও দিয়ে দিয়েছি ওই জিরে আর হচ্ছে লঙ্কা। এবার দিয়ে দিব পাটের শাক। দেখো দেখে মনে হচ্ছে পাটের শাকগুলো কড়াই পুরো ভর্তি হয়ে গেছে, কিন্তু এই পাটের শাকই একটু পরেই হয়ে যাবে এতটুকু। একটা মজার বিষয় জানো কি, আমি যখন প্রথম রান্না করছিলাম তখন না একবার কি হয়েছিল, এবার এতগুলো শাক দেখে আমি ভেবেছি অনেকগুলো তো শাক, লবণটা হয়তো বেশিই লাগবে, এই করে না লবণ আমি অনেকগুলো দিয়ে দিয়েছিলাম। আর ঠিক যখন পরে এতটুকু হয়ে গেছিলো তখন গিয়ে লবণটা এতটাই চড়া যে কী আর বলবো। কিন্তু নেহাত এই বাড়ির মানুষগুলো ভালো, লবণ হলেও সবাই মোটামুটি করে খেয়েছিল। তো দেখো পাটের শাকও কিন্তু রেডি হয়ে গেছে গল্প করতে করতে। আর এদিকে আজকে বানাবো আলুর ডাল। তো তোমরা কারা কারা আলুর ডাল খাও বা কাদের আলুর ডাল ভালো লাগে খেতে সেটা কিন্তু চটপট কমেন্ট করে জানিয়ে দিও তো। তো দেখো এখানে মশলা থেকে কিন্তু তেল বেরোতে শুরু করে দিয়েছে। মশলা বলতে ওই আদা, জিরা, একটু লঙ্কার গুঁড়ো। আর এখানে ঝোলটা আমি দিয়ে দিয়েছি ফুটুক, ততক্ষণে আমি ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো আবার তুলতে। যে হারে রোদ উঠেছে, এই রোদ্রে এই জামা কাপড় বেশিক্ষণ থাকলে হয় পাপড় হয়ে যাবে, নইলে রং উঠে একদম পুরো ঢং হয়ে যাবে। তো সেই জন্য তাড়াতাড়ি করে এসে এখানে সবগুলো যে জামা কাপড় তুলে নিই তাড়াতাড়ি, নইলে এই বিছানার চাদরের রং জ্বলে একদম পুরো বাজে অবস্থা হয়ে যাবে, এতটাই রোদ দেয়। তাই এগুলো শুকিয়ে একদম পুরো পাপড়ের মতন হয়ে গেছে। তো ফটাফট করে এগুলো তুলে নিয়ে এবার আমি নিচে চলে যাব। আর হচ্ছে তারপর দুপুরের খাওয়া দাওয়া করে এই দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো সন্ধেবেলা। দেখো সন্ধেবেলা সমস্ত কাজকর্ম মানে চাটা করে এসে একটু ভাবলাম অনেক দিন থেকে হাতটা ফাঁকা রয়েছে, একটু নেল পালিশ করে নিই।
আর এটা দিদি সেদিনকার দিয়েছিল এই নেল পালিশটা, তো ভাবলাম হাতটাও ফাঁকা আছে, একটু বসে বসে নেল পালিশ পরি। তো দেখো কালারটা কেমন লাগছে, অনেক দিন পর কিন্তু এরকম কালারটা পরলাম। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে ভিডিও আমার শেষের দিকে, আর আজকের এই ভিডিও এতটুকু পর্যন্ত। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে,
আর আমার হাতটা কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। সাবস্ক্রাইব করতে ভুলো না।